উখিয়া উপজেলায় Buddha Purnima অত্যন্ত ধর্মীয় ভাবগাম্ভীর্য ও বর্ণাঢ্য আয়োজনে উদযাপিত হয়। এই দিনটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এটি গৌতম বুদ্ধের জন্ম, বোধিজ্ঞান লাভ এবং মহাপরিনির্বাণের স্মৃতিবিজড়িত। প্রধান আয়োজনসমূহ: শান্তির শোভাযাত্রা। উখিয়ায় Buddha Purnima উপলক্ষে একটি বর্ণাঢ্য শান্তির শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এই শোভাযাত্রায় শতাধিক যানবাহনের বহরসহ হাজারো বৌদ্ধ ধর্মাবলম্বী অংশগ্রহণ করেন। শোভাযাত্রাটি কুতুপালং উচ্চ বিদ্যালয় এলাকা থেকে শুরু হয়ে মরিচ্যা স্টেশন পর্যন্ত প্রায় দুই শূন্য কিলোমিটার এলাকা প্রদক্ষিণ করে। ধর্মীয় অনুষ্ঠান। শোভাযাত্রা শেষে সদ্ধর্ম সভা অনুষ্ঠিত হয়, যেখানে বৌদ্ধ ভিক্ষু ও ধর্মপ্রাণ জনগণ ধর্মীয় আলোচনা ও প্রার্থনায় অংশগ্রহণ করেন। এছাড়াও বিভিন্ন বৌদ্ধ বিহারে উপোস গ্রহণ, সূত্রপাঠ, ধ্যানচর্চা এবং অষ্টপরিষ্কার দানসহ নানা ধর্মীয় কার্যক্রম অনুষ্ঠিত হয়। সামাজিক ও ধর্মীয় সচেতনতা। উখিয়া সংঘরাজ ভিক্ষু সমিতি Buddha Purnima উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে, যেখানে বৌদ্ধ ধর্মের মূল শিক্ষা ও সমাজে এর প্রভাব নিয়ে আলোচনা করা হয়। এই আয়োজনগুলি বৌদ্ধ ধর্মাবলম্বীদের মধ্যে ধর্মীয় সচেতনতা বৃদ্ধি এবং সামাজিক সম্প্রীতি রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উখিয়ায় Buddha Purnima উদযাপন শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি সামাজিক মিলনমেলাও বটে, যেখানে সকল বয়সের মানুষ একত্রিত হয়ে শান্তি ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেন।